بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام আল্লাহকে ওই ভয় কর যে আল্লাহ একটা মানুষ থেকে তার আত্মা সম্পৃক্ত মহব্বতের প্রেমের জগৎ থেকে তার বিবিকে বানালেন তাদের দুজনকে বানানোর পর আমার আল্লাহ পৃথিবীর বুকে হৃদালন কাশের নিশা গাদা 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 আদমের ভিতর থেকে আর একজনকে যখন বানান একটা মেয়ে মানুষ তার বিবি হাওয়া আজকে পৃথিবীর গণনা সাড়ে আটশো থেকে নশো কোটি মানুষ পৃথিবীতে বিচরণ করছে এবং কবরে কত কত কোটি চলে গেছে এরপরে আসবে আল্লাহ তাবার একবার তাহলে বলছেন আমি ওই দুটি মানুষ থেকে সারা পৃথিবীকে আবার নানা নানি দাদা দাদি নাই তারা দুজন ছিল স্বামী স্ত্রী একজন ছিল স্বামী আর একজন ছিল স্ত্রী তাহলে স্বামী স্ত্রী সম্পর্কটা কত মূল্যবান এটা জান্নাতে তৈরি হয়েছে এটা পৃথিবীতে তৈরি হয়নি এবং জান্নাতের ভিতরে আল্লাহ স্বামী স্ত্রী নামে একটা আত্মীয়তা বানালো এখনো মা এলো না আব্বা এলো না ভাই এলো না এলো না মামা এলো না মামি এলো না খালা এলো না খালু এলো না চাচা চাচি ফোপো ফোপা কিছুই এলো না স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ পৃথিবীটা আবাদ করেছে আজও পৃথিবীতে আবাদ চলছে তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে বিধায় স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন একে অপরের ভিতর ভিতরে অগাত প্রেম দিয়েছেন যে আমার আল্লাহ সুরানাবার ভিতরে বলেন অখলক না আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি একটা মেল একটা ফেমেল একটা স্বামী একটা স্ত্রী একটা মহিলা একটা পুরুষ একটা মার দ্বারা একটা আওরাত আর এই দুটি জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি এখানে কিছু কথা আপনাদেরকে বলবো ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে একটা আয়াতের তর্জমা শোনালাম সামথিং গোটা আয়াতটা শোনায়নি এই আয়াত থেকে যেটুকু শোনালাম আপনারা কি পেলেন যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীকে আবাদ করেছে এক নম্বর দুই নম্বরে পেলেন স্বামী স্ত্রী যে একটা আত্মীয়তা স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক স্বামী স্ত্রী যে একটা মধুর সম্পর্ক এটা পৃথিবীতে তৈরি হয়নি এটা জান্নাতে তৈরি হয়েছে বাকি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যত আপনার আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে পৃথিবীতে সৃষ্টি হয়েছে পৃথিবী হলো ধ্বংসশীল কিন্তু জান্নাত ধ্বংস হবে না জান্নাত আবাদান আবাদা আছে থাকবে থেকে যাবে এমনি স্বামী স্ত্রী আত্মীয়তা কোনোদিন ধ্বংস হবে না মা বাপ ধ্বংস হবে কেন ওমিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুন লিমরিইমি আওমা ইদিন শানয়ুগনি উজু ইয়ামাই রিম মুশফেরা দাহিকা বাঁচাবো এ নিয়ে ব্যস্ত থাকবে শুধু চিন্তা থাকবে শান্তিতে থাকবে চয়নে থাকবে ভালোবাসা থাকবে গল্প করবে আনন্দ থাকবে টেনশন থাকবে না হায় হায় করবে না নাফসি নাফসি করবে না একটা জায়গা ওই জায়গাটার নামই হচ্ছে জান্নাত জান্নাতে টেনশন নাই জান্নাতে পেরেস্তে থাকবে আমার যত সবাই আলাদা আলাদা জান্নাতে থাকবে আমি আলাদা জান্নাতে থাকব আমার আমার বেটি রক্তে জন্ম তার জান্নাত আলাদা হয়ে যাবে আমি যার রক্তে জন্ম নিয়েছি আমার মা বাপ তাদের জান্নাত আলাদা হয়ে যাবে এত শান্তির জগতে সকলের জান্নাত আলাদা হবে কিন্তু স্বামী স্ত্রী এটা এমন একটা আত্মীয়তা এমন এমন একটি সম্পর্ক জান্নাতে একই খাটে দুইজন থাকবে আমার আল্লাহকে এটা কত ভালো লেগেছে আমার রব এই আত্মীয়তাটা জান্নাতে বানিয়েছেন এবং জান্নাতে গিয়েও ধ্বংস হবে না প্রত্যেক স্বামী স্ত্রী দুজনেই যদি হয় তাদেরকে আমার একই খাটে জান্ন এটা একটা আনন্দের জীবন আর এই স্বামী স্ত্রীকে আল্লাহ সারা পৃথিবীকে আবাদ করেছেন আমি খালি একটা জায়গায় এখনো অটল দাঁড়িয়ে আছি স্বামী স্ত্রী কিন্তু এই স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ যে বিভাজনগুলো করেছেন ওই বিভাজনটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের মাথাতে যে পাঁচটা মিনিট আমি বক্তব্য রেখেছি বা দশটা মিনিট বক্তব্য রেখেছি তার টোটাল সার তুলে দিচ্ছি যে পৃথিবীতে যত আত্মীয়তা আছে থাক না কেন একটা আত্মীয় এমন আত্মীয় যা দিয়ে আরো মাল তৈরি হয় আরো বাচ্চা তৈরি হয় সেই আত্মীয়তাটার নাম হচ্ছে স্বামী স্ত্রী আমার আল্লাহ এটা জান্নাতে বানালেন আর এইটাকে দিয়ে গোটা পৃথিবীকে আবাদ করলেন এবং এই দুটি সম্পর্ক দিন না থাক মানুষ তো থাকবে জান্নাতে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে এখন মেন যে আয়াত করেছি সেখানে চলে যাচ্ছে মেন আয়াতে চলে যাচ্ছে এতক্ষণ আমি ছিলাম উপস্থাপনায় ভূমিকাই ভূমিকাটা যদি আপনাদেরকে আমি আর এক মিনিট বলতে পাই তা আমি খুশি হয়ে যাব। এক মিনিটের জন্য রিপ্লাই করে দিছি ছোট করে দিছি আল্লাহ তালা পৃথিবীতে মানুষ যখন সৃষ্টি করলেন প্রথম তৈরি করলেন স্বামী স্ত্রী অন্য কিছু নই আর সেটা করলেন জান্নাতে আর ওইটাকে দিয়ে সারা পৃথিবীকে আবাদ করে দিলেন ঝামেলা ঝামেলা বলেন তো বলে পেছনে মিটিং করিয়েন না ভাই ঠিক মনে হচ্ছে আমাকে মারবে বলছে নাকি আমার তো জান চুমকে যে আছে জান না বলে আসি চার পাঁচজন বসবেন না আপনারা বসবেন না ভাই ওই ধারে যারা গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন আপনারা বসবেন না গাড়িতে ঠেস দিয়ে একটা বসা লাই নিচে বসাটা বসা বসেন ভাই কত মিষ্টি করে বলছি ভাই বলছি বসেন আমার ছোট ভাই কেউ আবার ছেলের বয়সে বাবা বসে যাও সোনা তুমি এই সভাটা খারাপ হওয়ার কারণ হবে কেন জি সকালে একবার বলি আলহামদুলিল্লাহ টোটাল বিশ পঁচিশ মিনিট আমি বকেছি এক মিনিট 30 তিরিশ সেকেন্ডে বলবো পৃথিবীকে আল্লাহ আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী আর সেটা হচ্ছে জান্নাতের সম্পর্ক কারণ জান্নাত থেকেই সাধটা দেওয়া হয়েছে একজন আরেকজনের কাছে পাগলা হয়ে থাকে এর সাইকোলজিস্ট এবং এর যদি কি বলে দর্শন তথ্য বলতে শুরু করি দেখ আজীব জগৎ চলে যাবে যে স্বামী স্ত্রী কি জিনিস সময় থাকলে বলবো ইনশাআল্লাহ এখন চলেন স্বামী স্ত্রী গ্রুপের দুটো ভাগ আছে দুটো ভাগ এখানে যতগুলো মহিলা আছে না দেখা যে আপনারা যদি স্টেজ এরকম করেন তাহলে আমি ওইগুলোকে সামালবো কি এখানে যতগুলো মহিলা আছে থেকে আটটা ভাগ সারা পৃথিবীর সমস্ত মেয়ে চারিত্রিক দিক থেকে আটটা ভাগ প্রথম তিনটে ভাগ আগে করে দি এখানে যত মেয়ে আছে প্রথম দু ভাগ করেন দুই ভাগ কেমন যাদের বিয়ে হয়েছে তারা দিকে থাক যাদের বিয়ে হয়নি ব্যাচেলিয়ার একদম ইয়ং মহিলা এখনো কোনো পুরুষ তাদের গায়ে হাত তাদের একটা ভাগ টোটাল কয়টা ভাগ হলো তিনটি এবার আসেন কিভাবে দুনিয়াটা এরা চালাবে এটা আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম দরব আল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ওমরা তালুথিন কানত তহকা দৈনী মিনি রিবাতিনা সলিহাইনি হগনত হুমা ফলমিকোনিয়ান হোমা মিনাল্লাহি শৈয়া ওকেলদ হোলানার মাদিলি ওরে আমার মা ওরে আমার বন প্রথম একটা ভাগ্যে ধরছি যে মেয়েটি স্বামী পেয়েছে আল্লাহওয়ালা ওর স্বামী বড় দাতা দান করে ওর স্বামী পাঁচক তো নামাক পড়ে শূন্যতের চেহারা নিয়ে দুনিয়া করে মিথ্যা কথা বলে না ওয়াদা করে না চুরি করে না লুচ্চা নয় সুদারু নয় জুয়ারি নয় মাতাল নয় মেটির কপাল কত ভালো পৃথিবীর সেরা ভদ্র পরিষ্কার দিনদার ভালো একটা ছেলেকে ও পেয়ে গেছে এখনো মনে মনে নিহত করে নিয়েছে আমার স্বামী যখন এত পরিষ্কার আমি স্বামীকে নিয়ে জান্নাতে চলে যাব আমার জন্য জান্নাত বড় আসান যেহেতু স্বামী বড় পরেজগার আর আমার জান্নাত আটকাবে না আল্লাহ তাবারাক বা তাআলা বলেন না এই সিস্টেমটা আমার কাছে নাই তোমাকে নিজের আমল নিজে করতে হবে তুমি যদি আমল না করো স্বামীর আমলের উপরে যদি ভরসা করো এই ভরসায় তুমি জান্নাতে যেতে পারবে না পারবে না পারবে না পারবে না কেন পারবে না আমি তোমাদের জন্য দুই খানা বা একখানা বাটখারা রেখে দিয়েছি দুই খানা বাটখারা কি সারা পি পৃথিবীর যত মানুষ আছে সব থেকে ভদ্র মানুষ হচ্ছে নবীরা নবীদের থেকে দামি মানুষ কেউ নাই নবীরা হলো পরেশগার নবীরা হলো দামি মানুষ নবীরা কোনো দিন হারাম খাবে না নবীরা কোনো দিন খারাপ হবে না তারপরও দুইজন নবীর বিবি চিরদিন জাহান নামে থাকবে দুইটি নবীর বিবি নবীর মত বীর মানে মানুষ পেয়েও তারা নিজেরা আমল করেনি নবীকে মানেনি তাদের চলার জীবন বড় নোংরা ছিল এই জন্য আমার আল্লাহ ওই দুই নবীর বিবিকে চিরদিন জাহান নামের ভিতরে রাখবে সেই দুটি নবীকে একটা নবীর নাম হলো লুত আলাই সাল্লাম আর একটা নবীর নাম হলো নু আলাই লাতা বরক পাতালা কি বলছেন দেখেন ও দরব আল্লাহ মসালাল্লি আ কাফর উমরা তনু হিউ ওমরা মিনাল্লাহি শৈয়া